বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু ইউনিক কিছু টু পিসের কালেকশন নিয়ে আসলাম, যা কিনা সম্পূর্ণ কালার কোয়ালিটি একদম গ্যারান্টির মধ্যে থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম বিস্কিট একটা কালারের মধ্যে, একদম গলায় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইউনিক ডিজাইন একটা পেয়ে যাচ্ছে। আর গলাটা কিন্তু একদমই হচ্ছে যে শার্ট প্যাটার্নের মতন কলার আলা হবে। আর এটা হচ্ছে যে ছোট ছোট বাটামটা আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে। আর পকেটেও কিন্তু আছে, এটার উপরে যে পকেটটা, দেন এখানে কিন্তু খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক, প্রাইসটাও থাকবে খুব রিজনেবলের মধ্যে। আর প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু একদমই সেম প্রিন্টের মধ্যে থাকছে। এটা কিন্তু প্যান্টের কাপড়টা, এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। প্রাইসটা আমি বলে দিব, প্রাইসটা খুব রিজনেবলের মধ্যে থাকবে। এটা আরেকটা ডিজাইনে চলে আসলাম এবং আরেকটা কালার, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। আর এগুলোর প্রাইসটা খুবই কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে। এটা হচ্ছে কলারটা, কলারটা খুবই সুন্দরভাবে করা। আর এটা হচ্ছে যে পকেটটা, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। আর হাতাটা কিন্তু নিচে কিন্তু একদমই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, একদম হাতা কিন্তু এই যে একদম থ্রি কোয়ার্টার হবে, একদম ফুললি থ্রি কোয়ার্টার হবে। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। প্যান্টটা একটু দেখিয়ে দিই আমি। প্যান্টটা কিন্তু একদমই ফুল এলাস্টিকের মধ্যে হবে, প্যান্টের কাপড়টা কিন্তু একদমই ফুল এলাস্টিকের মধ্যে হবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। এটা কিন্তু অ্যাশ একটা কালার, অ্যাশ বলতে কি এটা একদম যেটা কিনা কালো অ্যাশ, ওই কালারটা দেখেন, মানে প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। আর প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যে থাকবে। প্রাইসটা আমি বলে দেওয়ার প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুবই খুবই চমৎকার হবে আর খুবই সফট, গরমের জন্য একদম বেস্ট একটা কালেকশন আমরা বলতে পারি। এটা হচ্ছে গোলাপ ফুলের একটা প্রিন্ট, গোলাপ ফুলটা কিন্তু খুবই চমৎকারভাবে করা আছে। আর এইগুলো দেখেন একদমই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। প্রাইসটা কিন্তু থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মানে অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিচ্ছি টু পিসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যা কিনা একদমই গলা এবং কিন্তু পকেটে কাজ করা হবে। আর দেখেন প্রত্যেকটা কিন্তু একদমই বড়, লেনগুলা কিন্তু খুবই বড়, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে M L X L double X L, এগুলো কিন্তু চারটা সাইজ আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কালার। এটা দেখেন পকেটটা কিন্তু খুবই বড় পকেটটা, হ্যাঁ খুবই চমৎকার কিন্তু পকেটটা। এবং প্রত্যেকটা প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলেই আপনারা পারচেস করতে পারবেন। আর প্যান্ট কিন্তু প্রত্যেকটারই একদম সেম প্রিন্টের থাকছে, আপনার একদম কিন্তু বডির সাথে কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু একদম ম্যাচিং করা থাকবে, সেম প্রিন্ট। এইগুলা কিন্তু কট সেট বলতে পারি আমরা, একদমই কটনের কিন্তু কলার আলা শার্ট প্যাটার্নের কট সেট। এবং প্রাইসটাও মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করবেন অবশ্যই ইনবক্স করবেন আমাদেরকে Imo whatsapp। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু আপু স্ক্রিনের উপরেই দেওয়া থাকবে, প্রত্যেকটা Imo whatsapp নাম্বার স্ক্রিনের উপর আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাই তো এটা কিন্তু লাস্ট ড্রেসটা দেখিয়ে দিব আমি। দেখেন খুবই চমৎকার কিন্তু কালেকশন, প্রাইসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটা আমি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।